সম্মানীয় দর্শক, এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখবো তা হলো রাজ্যের স্কুলগুলোতে TIC অর্থাৎ টিচার ইনচার্জের পদ আর থাকছে না। বিজ্ঞপ্তি জারি করে শিক্ষা দপ্তর পরিষ্কার জানিয়ে দিলেন যে TIC পদ বলে আর রাজ্যের স্কুলগুলোতে আর থাকবে না, অর্থাৎ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, টিচার ইনচার্জ, অর্থাৎ যে সমস্ত স্কুলে প্রধান শিক্ষক নেই সেই সমস্ত স্কুলে মোস্ট সিনিয়র যে টিচার থাকেন সেই টিচারকে TIC করা হয়, অর্থাৎ টিচার ইনচার্জ, অর্থাৎ ভারপ্রাপ্ত শিক্ষকের দায়িত্ব দেওয়া হয়। এখন থেকে রাজ্যের কোনো স্কুলগুলোতে ভারপ্রাপ্ত শিক্ষকের দায়িত্ব থাকছে না, TIC পদ থাকছে না, উঠে যাচ্ছে টিচার ইনচার্জ পদ। এখন প্রশ্ন হলো, গত বৃহস্পতিবার শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে রাজ্যের সমস্ত স্কুলগুলো থেকে TIC পদ অর্থাৎ টিচার ইনচার্জের পদ কিন্তু উঠে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, তাহলে স্কুলগুলো চলবে কি করে, কে মনিটরিং করবে, কিভাবে স্কুলগুলো চলবে, তার পদ্ধতি বা প্রসেসও কিন্তু রয়েছে। এবং TIC পদ উঠে যাওয়ার পরে তার নতুন নামকরণ কি হয়েছে, কিভাবে চলবে, কিভাবে নিয়োগ করা হবে এবং কিভাবে স্কুলগুলো পরিচালিত হবে তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। কেউ কোথাও যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও সকলের আগে পাওয়ার জন্য। তো চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। শিক্ষা দপ্তরের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী টিচার ইনচার্জ রাজ্যের স্কুলগুলোতে TIC পদ আর থাকছে না, উঠে যাচ্ছে। নতুন জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী নতুন সিস্টেমে পরিচালিত হবে। দেখুন, বলা হচ্ছে হেডলাইনে, উঠে যাচ্ছে টিচার ইনচার্জ পদ রাজ্যের সমস্ত স্কুলের জন্য, নয়া নির্দেশিকা শিক্ষা দপ্তরের। বৃহস্পতিবার স্কুল শিক্ষা দপ্তরের তরফে এক বিজ্ঞপ্তি জারি করেছে, এবার থেকে আর কোনো স্কুলেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলে কোনো পদ থাকবে না। কাকদ্বীপের স্কুলে পড়ুয়াদের সামনেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে হেনস্থার অভিযোগ উঠেছিল পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। এই ঘটনার পর নড়ে চড়ে বসেছে শিক্ষা দপ্তর এবং আর কোনো স্কুলেই শিক্ষা দপ্তরের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে, আর কোনো স্কুলেই এবার থেকে কোনো স্কুলেই প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলে কোনো পদ থাকবে, অর্থাৎ TIC teacher in charge. জানানো হয়েছে, কোনো স্কুলে প্রধান শিক্ষকের পদ ফাঁকা থাকলে সেই জায়গায় যিনি দায়িত্বপ্রাপ্ত হবেন সেই পদের নাম হবে অ্যাসিস্ট্যান্ট মাস্টার ইনচার্জ বা অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস ইনচার্জ। দেখুন, যে টিচার ইনচার্জ যেটা ছিল সেই পদটা উঠে যাচ্ছে এবং তার পরিবর্তে যে নামকরণটা হচ্ছে সেটা হলো অ্যাসিস্ট্যান্ট মাস্টার ইনচার্জ অথবা অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস ইনচার্জ। সুতরাং বুঝতে পারছেন যে TIC পদের জায়গায় যিনি দায়িত্বপ্রাপ্ত হবেন, অর্থাৎ দায়িত্ব সামলাবেন সেই স্কুলে, তাই সেই পদের নাম হবে অ্যাসিস্ট্যান্ট মাস্টার ইনচার্জ অথবা অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস ইনচার্জ। এতদিন পর্যন্ত যে সমস্ত স্কুলে প্রধান শিক্ষক ছিলেন না, সেখানে স্কুলে সব থেকে অভিজ্ঞ শিক্ষকরাই টিচার ইনচার্জ পদে দায়িত্ব সামলাতে হতো। কিন্তু গত কয়েক বছরে অভিযোগ উঠেছে, একের পর এক অভিযোগ, আর সেই অভিযোগ পেয়ে নড়ে চড়ে বসলো শিক্ষা দপ্তর। এবার থেকে রাজ্যের সমস্ত স্কুলে আর টিচার ইনচার্জ বা TIC বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নয়, এবার থেকে হবে মাস্টার ইনচার্জ। 2018 সালের পর থেকে সরকারি স্কুলে প্রধান শিক্ষক নিয়োগ হয়নি। আপনারা জানেন, বেশিরভাগ স্কুলে প্রধান শিক্ষকের পদ শূন্য। তার ফলে অচল অবস্থা তৈরি হয়েছে কোনো কোনো স্কুলে। শিক্ষকদের একাংশ এই সিদ্ধান্তে খুশি। টিচার ইনচার্জ পদটি তুলে দেওয়াই স্কুলগুলির ভালো হবে। বহু স্কুলে প্রধান শিক্ষকের কাজে যোগ দিয়েও কাজ করতে পারছেন না ইনচার্জদের দাপটে। সুতরাং এই যে ভাবনা শিক্ষা দপ্তরের, সাধুবাদ জানাতে হচ্ছে। গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল, আপডেট ছিল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। রাজ্যের স্কুলগুলোতে আর থাকছে না TIC বা টিচার ইনচার্জ বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। এখন থেকে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মাস্টার ইনচার্জ বা মিস্ট্রেস ইনচার্জ। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।